দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি থাই সবেদা গাছ, সবেদা ফল গাছ, থাই সবেদা ফল। দেখুন, এই ফলগুলো কিন্তু একবার হয়ে গেছে, মানে আমরা কিন্তু এই ফলগুলো খেয়েছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই ফলটা হওয়ার পরে আবার এই গোড়ায় দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ছোট আবার এখানে ফুল হয়েছে ফল হওয়ার জন্য, বা প্রতিটা ডালে ডালে দেখুন কি রকম পরিমাণে ফুল হয়েছে এটা হওয়ার জন্য। দেখুন দেখুন চমৎকার কিন্তু ফুল হয়েছে। দেখুন প্রত্যেকটা ডালে ডালে এখানে কিন্তু এই দেখুন এখানে ছোট ছোট আবার সবেদা ফল ধরেছে, এখানে আবার আপনার ফুল হয়েছে, এইগুলোতে ছোট ছোট সবেদা ফল ধরেছে, আবার ওই পাশে বড়গুলো পেকে যাচ্ছে। তো দেখুন এক গাছ থেকে কতবার সবেদা ফল নেওয়া সম্ভব আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নেয়ামতের অনেক অনেক শুকরিয়া। তো এই গাছটি আমি কিনেছিলাম আমাদের গ্রামের বাজার থেকেই, চমৎকার এই ফল গাছটি। তো এটি কেনার পরে আমি যখন এখানে মাটি খুঁড়ে রোপণ করি, তো রোপণ করার পরেই দেখুন এই ফলগুলো কিন্তু কিছু ফল গাছে ছিল আর কিছু ফল আনার পরেও হয়েছে। তো তার মধ্যে দেখুন এই একটি ফল কত বড় হয়ে গেছে, আর বাকি এইসব ডালে কিন্তু অনেক ফল ছিল, আমরা খেয়ে ফেলেছি। তো এরপরে কিন্তু আবারও এই যে এগুলো হয়েছে, দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দর আল্লাহ তাআলার নিয়ামত, কত বড় ফল। ক্যামেরায় কতটুকু আসতেছে আমি বলতে পারি না, বাকি অনেক বড় ধরনের ফল দেখুন। তো আপনারাও ইচ্ছে করলে এটা লাগাইতে পারেন। আর এটা কিন্তু দেশি না, এটা কিন্তু থাই সবেদা বলা হয়, অর্থাৎ থাইল্যান্ডের। আর বাকিটা আল্লাহ পাকি জানে থাইল্যান্ডের কিনা, তবে মানে ফল দিচ্ছে 12 মাস কাল আলহামদুলিল্লাহ। এখানে আমি রোপণ করার পরে কিছু সার দিয়েছিলাম হালকা। তো সার যারা দিবেন, সার কিন্তু এই কাছে দেওয়া যাবে না, কাছে দিলে কিন্তু আপনার গাছটা পচে যাবে, এখানে মরে যাবে। আপনারা দুই পাশ থেকে গাছের চতুর্থ পাশ থেকে অন্তত এক বিঘত পরিমাণ চারিপাশ থেকে আপনারা রেখে তারপরে সার ব্যবহার করবেন, আর তাহলে আপনাদের গাছের গোড়ায় কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। গাছটি অনেক ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। তো যাদের বাড়িতে একটা উপদেশ, মানে একটা আপনাদেরকে একটি কথা বলে যাই, একটু উপদেশ দিয়ে যাই, একটা সাজেশন দিয়ে যাই, যাদের বাড়িতে পরিত্যক্ত জায়গা রয়েছে, মনে করেন জায়গাগুলো কাজে লাগে না, তো এমন জায়গা ফেলে না রেখে আপনারা ইচ্ছে করলে সবেদা গাছ লাগাইতে পারেন। এটাতে কিন্তু অনেক ব্যাপক পরিমাণে ফল ধরে এবং এগুলো আপনারা ইচ্ছে করলে খেতে পারবেন, পাশাপাশি আপনারা ইচ্ছে করলে কিন্তু এগুলো বিক্রিও করতে পারবেন। এগুলো কিন্তু ইচ্ছে করলে বিক্রিও করতে পারবেন। দেখুন কি পরিমাণে, আপনি যদি এর 10টা গাছ লাগান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বিক্রি করতে হবে। এত পরিমাণ ধরেছিল যে আমরা অনেক খেয়েছি আলহামদুলিল্লাহ। এতটুকুন গাছ থেকে, একদম এতটুকুন গাছ থেকে এত পরিমাণ ফল পাওয়া যাবে, আসলে আল্লাহ তাআলা না দিলে এটা সম্ভব ছিল না আর কি। তো আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করি, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়াইয়ে দিবেন। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করি তাহলে কিন্তু আল্লাহ তাআলা নিয়ামত বাড়াই দিবেন না, অর্থাৎ আযাবের মধ্যে আমাদেরকে গ্রেফতার করবেন। এই জন্য সকলেই বাড়ির পরিত্যক্ত যে জায়গা আছে ওইখানে আপনার ইচ্ছা করলে এই চাষটা করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন।